হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে চিকেন অমলেট। চিকেন অমলেটের জন্য কী কী উপকরণ নিয়েছি এবার দেখে নাও। মিক্সড করা মাংস, চিকেনটা ভালো করে মিক্স করে নিয়েছি। এটা হচ্ছে আদা কুচি, রসুন কুচি, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, দুটো ডিম, ধনে পাতা, পেঁয়াজ। প্রথমে কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এবার আমার ধনে পাতাগুলো এবার আমি ঢেলে নেব। এবার কেটে নেব পেঁয়াজ। আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এবার আমি ঢেলে নেব। এবার দিয়ে দেবো আদা কুচি, এবার দিয়ে দেবো রসুন কুচি, এবার দিয়ে দেবো নুন, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এটা জিরে গুঁড়ো তো, এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, এবার দিয়ে দেবো চাট মশলা। এবার ভালো করে মিক্স করে নেব। উনুনটা জেলে নিয়েছি, এবার কড়াটা বসিয়েও নিয়েছি। কড়া গরম হচ্ছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা ঢেলে দিচ্ছি। এবার আমি সয়াটা চাপা দিয়ে দেবো। আমার চিকেন অমলেট রেডি, এবার আমি তুলে নেবো। দেখো বন্ধুরা, আমার চিকেন অমলেট রেডি। কেমন হয়েছে কমেন্ট করে জানাও। দারুণ। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। আর তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো।